এই মেয়ে, আমাকে কি তোমার ড্রাইভার মনে হয়? সামনে এসে বসো। এদিকে মেহরিশ তো তার ফোন স্কুলে এতটাই ডুবে গেছে যে হঠাৎই পূর্ব কণ্ঠটি কানে যাওয়া মাত্রই শরীর কেঁপে উঠে তৎক্ষণাৎ মেয়েটির হাতে থাকা ফোনটা পড়ে যায় গাড়ির সিটের উপর। তারপর হতবিলম্ব দৃষ্টিতে চেয়ে থাকে সামনে থাকা ব্যক্তির পানে। পূর্ব এখনও আগের ন্যায় সামনে তাকিয়ে। মেহরিশের মনে মনে এরিনা চোদ্দ গোষ্ঠীর উদ্ধার করে ভুলল না। একবার সামনে পেয়ে নেক মেয়েটাকে, কিভাবে পারল জেনে বুঝে তাকে সিংহের গুহায় ঢুকিয়ে দিতে। মেহরিশের কোনো রেসপন্স না পেয়ে পূর্ব আবার বলে উঠল, কথা কানে যায় না? আসলে ভাইয়া হয়েছে কি, আমি না সামনে বসতে পারি না, সামনে বসলে আমার বমি পায়, মাথা ঘুরায়। মেহরিশ মুখে কোনো রকম মিথ্যা মেকি হাসি ফুটিয়ে বলে উঠল উক্ত কথাগুলো। মেহরিশের মুখে এমন মিথ্যা কথা শুনে রাগে ক্ষোভে পূর্ব গাড়ি স্টারিংয়ে এমনভাবে হাত দিয়ে চেপে ধরল যে বেচারা স্টারিংয়ে হয়তো বলেছিল, ভাই আমার কি দোষ, আমাকে ছেড়ে দিন, আমার জীবন ভিক্ষা দেন। কে বিশ্বাস করবে এই কথা যে আমেরিকায় বড় হয় একটা মেয়ে নাকি গাড়ির সামনের সিটে বসতে পারে না? মেহরিশ যেভাবে সুন্দর করে কথাটা বলল যে কেউ শুনলে ভাবে হয়তো মেয়েটা সত্যি বলেছে। হয়তো পূর্বে সেটা বিশ্বাস করতো, কিন্তু একটু আগে তো নিজের চোখে দেখল ফাহাদের সাথে কি সুন্দর করে হেসে হেসে কথা বলছিল, সামনে তো বসেই ছিল তখন, আর তাকে কি সুন্দর করে মিথ্যা কথাগুলো বলে ফেলল। শুধু শুধু কি পূর্বই মেয়েটাকে বেয়াদব বলে? তাও কোনো রকম নিজের রাগকে পুষিয়ে রাখল মনের ভিতর। মুখ চোখা করে বড় একটা নিঃশ্বাস ছাড়ল পূর্ব। এখন আপাতত এই মেয়েটার সাথে কোনো রকম রাগ দেখাতে চায় না সে। এতবার আবারও মেহেরিশকে উদ্দেশ্য করে বলে উঠল, তুমি আসবে নাকি গাড়ি থেকে বের করে দিব? আর আমি যদি একবার তোমাকে গাড়ি থেকে বের করে দিই তাহলে সারা জনম তোমাকে এখানেই থাকতে হবে, না তো কেউ নিতে আসবে না আর খুঁজতে। সোজা সাপটা নিরেট কণ্ঠস্বর, কি স্বাভাবিকভাবে বলল কথাগুলো, যেমন তাকে নয় তার কোনো পোষা বিড়ালকে বলছে কথাগুলো। মেহরিশের কাছে এমনই তো মনে হলো। বার কয়েক ঢোক গিলল মেয়েটা। ভালো করে জানালার বাইরে তাকালো এরিনাদের গাড়িটার কাছে নাকি সেটা দেখার জন্য। না, এরিনাদের গাড়িটা অনেক আগে চলে গেছে। এখন যে তাকে সামনে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই লোকের ওপর জিরো পার্সেন্ট বিশ্বাস নেই মেহরিশের। কে জানে হয়তো সত্যি আবার রেগে গিয়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর সবাইকে বলল যে সে হারিয়ে গেছে, আর সেও তো কাউকে চিনে না, কিভাবে যাবে বাড়ি? যদিও তার কাছে ফোন আছে, কে জানে হয়তো লোকটা ধাক্কা দিয়ে বের করার সময় তার ফোন তাও কেড়ে নিয়ে চলে গেল। ভয়ে ভয়ে উঠে কোনো রকম গাড়ির ডোরটা খুলে বাইরে বের হলো সামনের সিটে বসার জন্য। এতপর রয়ে সেই গিয়ে বসলো সেখানে। বেচারি এমনভাবে দরজার সাথে লেগে বসেছে যে মনে হচ্ছে তার পাশের মানুষটা নিশ্চয় কোনো ছোঁয়াচে রোগ রয়েছে, যার স্পর্শে তারও হতে পারে। মেহরিশকে এভাবে বসতে দেখে পূর্বের মনে মনে অজানা এক তৃপ্তি পেল। তাই এতে আর বেশি মাথা ঘামাল না পূর্ব। কিন্তু মেহরিশ এর সেই কখন থেকেই বাংলার পাঁচের মতো করে রাখা মুখ দেখে একটা সময় বলে ফেলল, এভাবে বাংলার পাঁচের মতো মুখ করে রেখেছ কেন? মনে হচ্ছে তোমাকে শপিংয়ে নয়, কিডন্যাপ করে রা মারার জন্য নিয়ে যাচ্ছি। পূর্বের মুখে হঠাৎ অমন কথা শুনে না চাইতো বেচারি মুখে কোনো রকম জোর করে হাসল। কিন্তু জোর করে কি হাসা যায়? আর হাসলে সেটা কি আদৌ কোনো হাসা হাসার মধ্যে পড়ে? মেহরিশ এর এমন অদ্ভুত হাসি দেখে পূর্বর কাছে মনে হচ্ছে তার মাথার সামনে কেউ বন্দুক ধরে রেখে তাকে বলছে হাস, না হাসলে শ্যুট করে দিব। এরপর আবারও মনে মনেই এক একটা কথা বলতে ভুলল না পূর্ব, বেয়াদব কোথাকার। এভাবে পার হলো চল্লিশ মিনিট। পূর্বদের বাড়ি থেকে শপিং মলটা এতটাই দূরে নয়, কিন্তু জ্যামের কারণে এতটা সময় লেগেছে। এই চল্লিশ মিনিট মেহরিশের কাছে চল্লিশ বছরের মতো মনে হয়েছে। জোর করে হাসতে হাসতে বেচারি মুখে ব্যথা হয়ে গেছে। তবে পূর্ব আর কোনো কথা বলেনি। অবশেষে এসে পৌঁছালো কাঙ্ক্ষিত গন্তব্য। সামনে দেখা যাচ্ছে এরিনাদের গাড়িটা পার্কিং করা, হয়তো একটু আগেই এসেছে তারা। কিন্তু তৎক্ষণাৎ পূর্বের মুখটা ভীষণ মলিন হয়ে গেল যখন দেখল ফাহাদ গাড়িটা ধরে রাস্তার দিকে তাকিয়ে আছে, হয়তো মেহরিশের আসার জন্য ওয়েট করছে ছেলেটা। যা দেখে পূর্ব এবার তার নিজের রাগকে দমিয়ে রাখতে ব্যর্থ হলো। পরক্ষণে মেহরিশকে উদ্দেশ্য করে বলল, আউট, মানে গেট আউট। পূর্ব তার তিতিক্ষা মেজাজে এমনভাবে মেহরিশে বেরিয়ে যেতে বলল যেন সে হাতে পায়ে ধরে তাকে বলেছিল, প্লিজ আমাকে একটু লিফট দিবেন। হ্যাঁ, এই লোকের সমস্যা কি আজব, মনে মনে এসব ভাবল মেহরিশ। তবে মুখে কিছু বলল না সে। সাহস আছে নাকি তার? দরজাটা কোনো রকম খুলে বড় বড় কদম ফেলে চলে গেল ফাহাদের কাছে। একটা বার বায় তো দূর, পিছনে ফিরে তাকালো না মেয়েটি। এতপর দুজনে মিলে চলে গেল মার্কেটের ভিতরে।
পূর্ব এই দৃশ্য দেখে জোরে তার হাত দিয়ে গাড়ি স্টারিংয়ে দিল এক বাড়ি। তারপর গাড়ি স্পিড ফুল বাড়িয়ে সহস্র চলে গেল অজানা। দেখতে দেখতে চলে গেল মাঝখানে আরও দুটো দিন। সেই দিন এরিনা তার পছন্দ মতো ড্রেস কিনেছিল নিকের জন্য। মেহেরিসের জন্য একটা হলুদে পরার জন্য একটি শাড়ি আর মেহেদিতে পরার জন্য একটা নর্মাল লেহেঙ্গা কিনে নিয়েছিল এরিনা। বিয়ের দিন পরার জন্য তাকে ড্রেস কিনে দিতে চাইলে মেহেরিস বলল যে সে বিয়ের দিন পরার জন্য ড্রেসের সাথে করে নিয়ে এসেছে, তাই এরিনা আর জোর করেনি। সেই সাথে সিমরানও কিছু কেনাকাটা করলো। আজ এরিনার মেহেদি অনুষ্ঠান। সাব্বিরদের বাড়িতে মেহেদির অনুষ্ঠান করবে না বলে তারা জানিয়েছে, তাই সিমরান এসেছে এরিনাদের বাসায়। অনুষ্ঠান শুরু হতেই ঢের দেরি, কেবলই বিকাল হলো বলে। আর সিমরান চলে এসেছে সেই কখন। মির্জা মঞ্জিল তো আরও আট দিন আগ থেকেই এভাবে সাজানো। আজ হয়তো একটু বেশি আকর্ষণীয় লাগছে, কারণ নিচে স্টেজ করেছে এরিনার জন্য। স্টেজটা অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে তাজা ফুল দিয়ে। মেয়েরা সবাই একরকম লেহেঙ্গা পরবে আর ছেলেরা যার যেটা খুশি। যেহেতু মেহেদি অনুষ্ঠানটা ইন স্পেশালি মেয়েদের জন্য করা, তাই মেয়েরা এখানে বেশি গুরুত্বপূর্ণ। কলাপাতা কালারের লেহেঙ্গার সাথে সাদা জর্জেটের ওড়না, লেহেঙ্গার নিচে সাদা রঙের মোটা পাড় দেওয়া। এই ড্রেসের থিম সিলেক্ট করেছে ইরা। সিমরানও তাদের সাথে মিলে সেম ড্রেস পরে এসেছে। তবে তার এত আগেই আসার উদ্দেশ্য একটাই হলো পূর্ব, ইরা, আয়না, মীরা, আয়নার অনেক কাজিনরা সবই সেম ড্রেস পরেছে আজকে। সন্ধ্যা সাতটা বেজে ছয় মিনিট। এরিনা সবার সাথে মিল রেখেই লেহেঙ্গা পরেছে আজ, সাথে সিম্পল সাজ দিয়েছে। খুব মায়াবী লাগছে মেয়েটাকে দেখতে। একটু আগে স্টেজে এসে বসেছে সে। দুপাশে দুটো মেহেদি আর্টিস্ট মেয়ে তার দুহাতে মেহেদি পরাতে শুরু করে দিয়েছে। আরও অনেকে এসেছে মেহেদি আর্টিস্ট হিসেবে, কমপক্ষে সাত আটজন তো হবেই। সিমরানও একজনকে নিয়ে বসে গেছে। এক হাত তো প্রায় দেওয়া শেষ, আরেক হাতে দেওয়া শুরু করে দিয়েছে সে। হাতের মাঝখানে ডিজাইনের মাঝে একটু ফাঁকা রেখেছে সে। মেয়েটা জিজ্ঞেস করলে বলেছে এখানে কারো নামের অক্ষর লিখবে। এদিকে ইরা আর মেহরিস একসাথে পিক তুলছে আর ক্যামেরাম্যান হচ্ছে প্রিন্স। আমান আর প্রিন্স গতকাল বিকেলে চলে এসেছে বাড়িতে। ফাহাদ, আমান আর প্রিন্স পার্পেল কালারের পাঞ্জাবি পরেছে। প্রিন্সকে পাঞ্জাবি পরতে সেই কি কাহিনী, বেচারা তো পরতেই চায়নি, তার নাকি দম বন্ধ হয়ে আসে। তার মধ্যে আবার যেই গরম পড়েছে, আমানের জোড়াজুড়িতে বেচারা বাধ্য হয়ে পড়েছে সেটা। ফাহাদ একবার বলেছিল পূর্বকে পরার জন্য, তারপর পূর্বর চোখ দিয়ে তাকানো দেখেই ভয়ে দ্বিতীয়বার বলতে আর সাহস হলো না তার। তাই বাকিরাও আর জোর করেনি। মেহরিশ আর ইরার ছবি তোলা শেষ প্রায়। তার মাঝে আয়না এসে হঠাৎ তাদের দুজনকে উদ্দেশ্য করে বলে, তোমাদের এরিনা আপু ডাকছে, স্টেজে ওখানে যেতে বলছে। আর কয়েকটা ছবি তো। তারাও চলে যায় এরিনার কাছে। এরিনা তাদেরকে দেখে তার পাশে বসতে বলে। আর মেহেদি দেওয়া শেষ, তাই পাশে দুজন মেয়েকে বলে তাদের দুজনকে মেহেদি পরিয়ে দিতে। ইরা দিতে রাজি হলেও মেহরিশ প্রথমে না করে দেয়, সে দিবে না। তার নাকি মেহেদি দেওয়া একদম পছন্দ না। মেহেদি দেওয়া অনেকটা আজাবের মতো লাগে তার কাছে। হাত দুটো স্ট্যাচুর মতো করে রাখে, কোনো কিছু ধরা যায় না। আর সব থেকে বেশি যেটা খারাপ লাগে তা হলো মেহেদি পরলে তার ভীষণ ক্ষুধা পায়। আশেপাশে যা দেখে সেটাই খেতে মন চায়। আর মেহরিশ তো সেটা করে যেটা তার করতে মন চায়। তাই এসব মেহেদি তেহেদি তার ভালো লাগে না। তাও এরিনার কথা ফেলতে পারল না সে, তাই বাধ্য হয়েই দিতে হলো তাকেও। পূর্ব সবে নিচে এসেছে, যত যাই হোক তার একটিমাত্র ছোট বোনের মেহেদি আজ। আর সে বাড়ি থেকেও তার বোনের অনুষ্ঠানে উপস্থিত হবে না সেটা যে বড্ড দৃষ্টিকটু দেখায়। তাই সে নিচে এসে একটু থেকে না হয় চলে যাবে উপরে এই উদ্দেশ্যে। মাত্র নিচে এসে দাঁড়িয়েছে সে, আর তখনই তার চোখ পড়ল মেহরিশকে দেখে। দুহাত মেলে মেহেদি দিচ্ছে মেয়েটা। এক হাতে একটা অলরেডি দেওয়া শেষ, আরেক হাত মেলে দিয়েছে মেয়েটা। মেহেদি পরিয়ে দিচ্ছে একটা মেয়ে। হাত দুটো বন্দি থাকা দরুন সামনে আসা চুলগুলো একটু পরপর মুখ দিয়ে ফু দিয়ে সরিয়ে দিচ্ছে। কলা পাতা রঙের লেহেঙ্গা, তার সাথে গলায় রাখা সাদা রঙের জর্জেটের ওড়নাটা মেয়েটাকে আজকে ভীষণ আকর্ষণীয় লাগছে দেখতে। মেয়েটা ফর্সা শরীরে এই রঙটা বেশ মানিয়েছে। এভাবে অপলকভাবে চেয়ে রইল খানিকক্ষণ। তার পরমুহূর্তে নিজের মনকে এইবারই ধিক্কার জানালো সে। ছি, শেষ পর্যন্ত এই বাচ্চা মেয়েটার কাছে আসলেই কেন যেন এমন দিশাহারা হয়ে যায়। এখানে তো কারো অনেক মেয়ে আছে, তাদের দিকে কেন তাকাতে পারছে না সে? মেয়েটা তোর থেকে ছোট, ভীষণ ছোট। না, এই মেয়েটা আসার পাশে থাকা যাবে না, দুর্বল হবে না সে কিছুতেই ভেবে বোনের সাথে দেখা না করে চলে গেল সে বাড়ির পিছনে তার বাগানটায়। এদিকে আরেকজনের মনে যে আগুন লেগে গেছে পূর্বকে এভাবে পলকহীনভাবে মেহরিশের দিকে তাকিয়ে থাকতে দেখে। এই মেয়েটার মধ্যে কি আছে যে লোকটা এভাবে বারবার এই মেয়েটাকে দেখে? কই তার দিকে তো ঘুরেও তাকায় না লোকটা। এই মেয়েটার মধ্যে কি এমন আছে যা তার মধ্যে নেই? শেষমেশ কিনা একটা বাচ্চা মেয়ের কাছে হেরে যাবে সে? না, কখনোই না। পূর্বকে সে নিজের করে নিবেই, তাতে তাকে যা করার লাগুক করবে। মেহরিশের দুহাত ভর্তি মেহেদি। একটু আগে মেয়েটা দুহাতে ভরে মেহেদি দিয়ে শেষ করেছে। তার যে আর তর সইছে না এভাবে থাকতে। সামনে কত খাবার, অথচ বেচারি কিছুই খেতে পারছে না। এজন্যই যে ক্ষুধাটাও আরও বেড়ে গেল তার। কিন্তু মেহেদি না শুকানো পর্যন্ত সে তার তুলবে না বলে পণ করেছে। ইরার সাথে বাজি ধরেছে যে যার মেহেদি আজকে বেশি গাঢ় হবে সে অপরজনকে আইসক্রিম খাওয়াবে। এসব ভাবনার মধ্যে চোখে পড়ল তার ভাই মিরাজের ওপর। ছেলেটা মীরার সাথে বেশ ভাব জমিয়েছে কয়েকদিনে, প্রায় সমবয়সী তারা, হয়তো এজন্য এত ভাব। ছেলেটা মীরার আশেপাশে ঘুরছে, হাতে তার একটা আইসক্রিম, মীরার হাতেও সেম একটা। পরক্ষণে তার মাথায় একটু দুষ্টু বুদ্ধি হানা দিল, এখন না হয় মিরাজের আইসক্রিম দিয়ে কাজ চালানো যাক। ভেবেই মনে মনে শয়তানি হাসি দিল মেহেরিস। এই মিরাজ, এদিকে একটু আসতো ভাই। মেহেরিসের ডাক শুনে মিরাজও চলে আসলো। মেহেরিসের কাছে এসে বলল, কিছু বলবে আপি? ভাই শোন না, আমার না খুব ক্ষুধা পেয়েছে, আর এই যে দেখ দু হাতে ভর্তি মেহেদি, খুব পানি পিপাসা পেয়েছে, আমাকে একটু আইসক্রিম খাইয়ে দে না, প্রমিস জাস্ট এক কামড় খাবো, তাও আবার এক ছোট কামড়। মেহেরিসের কোথাও মিরাজকে মেনে পারল না। বোনটা এত আদুরে কণ্ঠ ভাইটাকে রিকোয়েস্ট করেছে, সে মিরাজটা মনটা গলে পানি হয়ে গেল। এতপর মেহরিস এর মুখের সামনে আইসক্রিমটা ধরে বলল, এটা নেও আপি, শুধু এক কামড় দিবে কিন্তু। মেহরিস বেচারি মিরাজের হাতে কোন আইসক্রিমটা অবশিষ্ট অংশটুকু পুরোটাই তার মুখে পুরে ডিরেক্ট দিল এক ভোদর। কে আর পায় তাকে, তার ভাই যে তাকে এখন সামনে পেলে রাগের বশে তার এত সুন্দর করে মেহেদিটা বারোটা বাজাতে, সেটা সে ভালোভাবেই জানে। তাই তো মুখে নেওয়া মাত্রই সাথে সাথে দিল দৌড়।
তার ভাই। ও থেমে নেই, যেমন বোন তেমন তার ভাই। বোনের পিছু পিছু ছুটল ছেলেটা। মেহেরিস তো এখনও দৌড়িয়ে যাচ্ছে। হঠাৎ কারো শক্তপোক্ত বুকের সাথে ধাক্কা খেল মেহেরিস, আর তার হাত দুটো গিয়ে ঠেকল লোকটির বুকের দুপাশে। ভালো করে খেয়াল করতেই দেখতে পেল কারো সাদা পাঞ্জাবি দফানফা করে দিয়েছে তার এই মেহেদি দেওয়া হাত দুটো। ভরকে গেল মেহেরিস। প্রচণ্ড কৌতূহল আর ভয় নিয়ে মাথা তুলে তাকালো সামনে থাকা ব্যক্তিটির উদ্দেশ্যে। রক্ত লাল করা চোখ, যেন দাবানলের রক্তপিণ্ডিগুলো প্রচণ্ড তাপে দাউ দাউ করে জ্বলছে, সেই দৃষ্টিতে তাকিয়ে পূর্ব মেহরিসের পানে। পূর্ব বাড়ির পিছনের সাইডে এসেছিল একটু আগে। আসলে তখন তার ফোনে একটা ইম্পর্টেন্ট কল আসতে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েছিল সে। সবে মাত্র কথা শেষ করে পিছনে ঘুরতেই কেউ একজন এসে তার বুকে হামলে পড়ে। আর সে কেউ একজন যে মেহরিস তা দেখা মাত্র ছেলেটা হতচকিয়ে গেল। কি হয়েছে এই মাত্র? মস্তিষ্ক পুনরাবৃত্ত করতে চোখ গেল মেহরিসের দুহাত তার সাদা পাঞ্জাবি দফানফা করেছে সেটার উপর। এই মেয়েটা কি তাকে শান্তিতে থাকতে দিবে না সেটা ঠিক করে রেখেছে। এদিকে মেহরিস পূর্বকে দেখা মাত্র বিড়বিড়ে বলে উঠল, আজকে তোকে কে বাঁচাবে মেহরিস? কথাটা মনে মনে বলতেই পূর্ব থেকে দ্রুত নিজেকে সরিয়ে নিল মেহরিস। পূর্ব কিছু বলার আগে মেহরিস অকপটে বলে উঠল, আমি কিছু করিনি, মানে আমি ইচ্ছে করে কিছু করিনি। মিরাজ আমাকে তাড়া করেছিল, ওর থেকে বাঁচার জন্য দৌড়েছিলাম। মেহরিসের কথার পিছে আশেপাশে তাকালো পূর্ব। এতপর কাউকে দেখতে না পেয়ে নিরেক্ট কণ্ঠে বলে উঠল, কোথায় মিরাজ? এই তো আমার পিছনে, বলে পিছে ঘুরে তাকালো মেহরিস, কিন্তু আশেপাশে কোথাও তার ছোট ভাইটাকে দেখতে পেল না। এখানেই তো ছিল, তাহলে গেল কোথায় ছেলেটা? তখন পূর্বকে দেখা মাত্র মিরাজ তো পরাগ পা। এই ছোট্ট ছেলেটাও এতদিন খুব ভালোভাবে ধারণা হয়ে গেছে পূর্বের রাগ সম্পর্কে, তাই তো তখন চোখে পড়তেই পালিয়েছে ছেলেটা। এখানে ছিল, সত্যি বলছি আমি, বিশ্বাস করুন। পরক্ষণে আবার চোখ পড়ল পূর্বের সাদা পাঞ্জাবিটার উপর। তার দুহাতে মেহেদি দিয়ে বেচারা পাঞ্জাবি সাদা থেকে লাল বর্ণ ধারণ করে আছে বুকের দুপাশটা। পরপর কয়েকবার শুকিয়ে যাওয়া গলা ঢোক গেল মেহরিস। তারপর আবার পূর্বের দিকে চেয়ে বলে উঠল, আমি আপনাকে সেম আরেকটা পাঞ্জাবি কিনে দিব, এটা থেকে বেশি সুন্দর আর দামি পাঞ্জাবি কিনে দিব, প্রমিস। আমি জানি এটা আপনার খুব প্রিয় পাঞ্জাবি, তাই তো সব সময় শুধু এটাই পরে থাকেন। আপনাকে আমি ঠিক এরকম আরও কয়েকটা কিনে দিব। মেহেরিসের কথা শুনে বিস্ময় কিন কর্তব্যবিমুখ পূর্ব। এই মেয়ে বলে কি, তার নাকি একটাই পাঞ্জাবি, আর এর থেকে নাকি দামি পাঞ্জাবি কিনে দিবে। দাম জানে মেয়েটা তার পাঞ্জাবির? আর সে কি জানে পূর্ব যে এমন পাঞ্জাবির সংখ্যা সে একদিনে গণে শেষ করতে পারবে না, আর সে নাকি তাকে কিনে দেবে পাঞ্জাবি। এইসব কথা ভেবে না চাইতে পূর্ব হঠাৎ করে নিজের অজান্তে হেসে উঠল। এই প্রথম এভাবে হেসে উঠল পূর্ব, আর তাকে এভাবে হাসতে দেখল মেহেরিস। পূর্বকে এভাবে হাসতে দেখে মেহেরিস তো পুরো দমে অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে পূর্বর দিকে। চোখের পলক ফেলতেও হয়তো ভুলে গেছে মেয়েটা। ছেলেদেরকে হাসলে এত সুন্দর লাগে। বারবার নিজের নিজের দৃষ্টি সংযত করতে পারছে না মেয়েটি তার সামনে থাকা পুরুষটার থেকে। আচ্ছা, এই মানুষটাকে হাসলে যে মারাত্মক সুন্দর লাগে সেটা কি এই মানুষটা জানে? মনের ভিতরে নিজের অজান্তে তৈরি হওয়া এমন নানা প্রশ্ন বুনে মেহরিস, কিন্তু তার অবচেতন মনটা এসব কথা লুকিয়ে রাখতে পারল না। কই তাই তো মুখ ফসকে বলে ফেলল, আপনাকে হাসলে না মারাত্মক হট লাগে। কথাটা বলে তার মস্তিষ্ক সচল হতে মেহেদি মিশানো দুহাত দিয়ে নিজের মুখ চেপে ধরল মেহেরিস। এটা কি বলে ফেলল সে, সেটা বোধগম্য হলো না। ভয় থেকে লজ্জা বেশি নুয়ে গেল মেয়েটা। এদিকে বেচারা পূর্ব তো তার থেকে গুনে গুনে বারো বছরের ছোট। একটা মেয়ের মুখে এমন কথা শুনে আশ্চর্য শেষ সীমানা। বেচারা হতবিলম্ব হয়ে গেল মেহরিসের কার্যকলাপে। এতবার আবার হেসে উঠল ছেলেটা। ব্রাউন কালারের চোখে মণিগুলো চিকচিক করছে হাসির উজ্জ্বলতায়। পরক্ষণে নিজের হাসি কোনো রকম আয়ত্তে এনে মেহরিসের দিকে দৃষ্টি নিক্ষেপ করে উষ্ণ কণ্ঠে বিড়বিড় করে বলে উঠল, বেয়াদব একটা। বলি চলে গেলেন ছেলেটা। আর মেহেরিস তো এখন পূর্বে চলে যাওয়ার পানে আগের ন্যায় চেয়ে আছে। দূর থেকে সবটা পর্যবেক্ষণ করছে আমান। একটু আগেই পূর্বকে দেখেছিল সে। দূর থেকে যখন চোখে পড়ল তার ভাইকে হাসতে, বেচারা আমান তার সেটা নিতে পারেনি। ওখানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে পড়ে। তার চোখে দেখা এটা সত্যি কিনা যাচাই করার জন্য বার কয়েক হাত দিয়ে চোখ কষলিয়ে নেয় আমান। তারপর যখন শিওর হলো না তাই ভাইটা তো সত্যি হাসছে, তখন সেটা ক্যামেরাবন্দি করতে ভুলে না ছেলেটা। সাথে সাথে নিজের পকেট থেকে স্মার্টফোনটি বের করে পরপর কয়েকটা পিক তুলে নেয় সে। দূর থেকে স্পষ্ট দেখা না গেলেও ফোনের ক্যামেরা জুম করে নেয় তৎক্ষণাৎ। পূর্ব চলে যেতে আমান এগিয়ে যায় মেহেরিসের কাছে। এই মেয়েটা কি এমন করেছে যে তার ভাইকে আজকে এভাবে হাসতে? নিশ্চয় অনেক বড় কাহিনী হবে, নয়তো তার ভাই তো এবার হাসার মানুষ নয়। তাই মেহরিসকে গিয়ে জিজ্ঞেস করলো সাথে সাথে, মেহরিস তুমি এখানে কি করছিলে ভাইয়ের সাথে? আর ভাই তখন এভাবে হাসছিল কেন? ততক্ষণে বেচারি মেহরিস তো পূর্বের ঘরে বিভোর ছিল।
যে সে কখন চলে গেছে সেটা বোধগম্য হয়নি মেয়েটার। পরক্ষণে আমানের কণ্ঠ কানে যেতে সে ধ্যান থেকে ফিরে আসলো সে।
তৎক্ষণাৎ আমানকে উদ্দেশ্যে করে বলল, আরে হো আমান ভাইয়া, আর বলো না, আমার মেহেদি দিয়ে ওনার পাঞ্জাবিটা নষ্ট হয়ে গিয়েছিল। তোহ আমি বলেছিলাম যে ওনাকে এমন, ইভেন এটার থেকেও দামি আরেকটা পাঞ্জাবি কিনে দিব। নষ্ট যেহেতু করেছি ক্ষতিপূরণ তো দিতে হবে তাই না? যদিও ইচ্ছাকৃতভাবে করিনি, কিন্তু উনি আমার কথা শোনার পরেই হঠাৎ হাসা শুরু করে দিলেন কেন বুঝলাম না। তবে হাসলে কিন্তু ওনাকে মারাত্মক সুন্দর লাগে উফ। বলেই বুকের বাপাশে হাত রাখল মেহরিশ। আর এদিকে আমান উৎসুক দৃষ্টিতে আজবের ন্যায় চেয়ে মেহরিশের দিকে। তুমি ভাইকে পাঞ্জাবি কিনে দেয়ার কথা বলেছ? সিরিয়াসলি? বলে বেচারা আমানও হাসা শুরু করল। আর হাসতে হাসতে বলল, তুমি জানো ভাইয়ের নিজের পাঞ্জাবির ব্র্যান্ড আছে, আর ভাই যেসব পাঞ্জাবি পরে ওগুলার প্রাইস সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? উদ্ধৃতি চিহ্ন। ভেবাচেকা খেয়ে গেল মেহরিশ। ছেলেদের ড্রেসের ব্যাপারে সে কিভাবে জানবে? খানকিটা লজ্জাও পেল মনে মনে। ইস, এই জন্য হয়তো লোকটা তখন এভাবে হেসেছিল তার কথা শুনে। ছি, কি লজ্জা! আর তাকে কিনা মেহরিশ বলেছে পাঞ্জাবি কিনে দেয়ার কথা? তাও হার মানতে চাইল না সে আমানের সামনে। তাই আবারও আমানের উদ্দেশ্যে নিরেট কণ্ঠে অকপটেই বলে উঠল, ওই যাই থাকুক, সব সময় তো এই এক রঙের সাদা পাঞ্জাবিই পরে থাকে। মানুষ ভাববে একটাই প্রতিদিন পরে, আমি কি জানি নাকি এসব। বলে আর কোনো কথা না বলেই কেটে পড়ল সেখান থেকে। রাত নয়টা, মির্জা মঞ্জিলের সবাই এখন এক জায়গায় উপস্থিত। আলতাফ সাহেব আর জলিল মিয়া ব্যস্ত মেহমানদের আপ্যায়ন করতে। দূর দূরান্তের আত্মীয়রা এত বছর পর আলতাফ সাহেবকে দেখে আবেগপ্রবণ হয়ে পড়েছেন অনেকেই। মিন্নাত বেগম আর আলেয়া বেগম সান্ত্বনা দিচ্ছেন রাহিমা বেগমকে, মানে এরিনার মাকে। মেয়ের এমন খুশির দিনে তিনি বড্ড আবেগী হয়ে উঠেছেন। মেয়েটা কবে যে চোখের পলকে এত বড় হয়ে গেল বুঝতেই পারল না। আজ বাধে কালই চলে যাবে তাদের ছেড়ে পরের ঘরে। এটা ভাবতেই কান্না শুরু করেন দেন তিনি, আর তাকে সান্ত্বনা দিচ্ছেন তারা দুজন। একে একে সবার মেহেদি দেয়া প্রায় শেষ, ছোট থেকে বড় প্রায় সব বয়সী মেয়েদের হাতেই মেহেদি। একটু আগেই আমান এসেছিল তাকে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য, সে নাকি মেহরিশের হাত থেকে মেহেদি পরবে। মেহরিশ তো মেহেদি দেয়ার কথা বলে বেচারার হাতের চৌদ্দটা বাজিয়ে দিয়েছে। আমানের পালা শেষ হলে প্রিন্সকে ধরে নিয়ে আসে আমান। সে একাই কেন এমন নির্যাতন সহ্য করবে? তাই প্রিন্সকেও ধরে বেঁধে এনে বসিয়েছে মেয়েদের কাছে। প্রিন্স বেচারা আর কি করবে, বাধ্য হয়ে কোনো রকম হাতে একটু দিয়েছে। এবার বাকি আছে ফাহাদ আর পূর্ব। পূর্বকে তারা তাদের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে, যেটা পারবে না সেটা রেখে লাভ কি? তাই সবশেষ টার্গেট তারা ফাহাদকেই বানালো। কিন্তু ফাহাদ এদের মতিগতি বুঝতেই ঠিক সময় জায়গায় থেকে কেটে পড়েছে। পরের দিন সকাল, ঘড়ির কাঁটায় নয় ঠিকটা। বাড়ির বড়রা তাদের নিত্যদিনের কাজকর্মে ব্যস্ত থাকলেও উঠেনি বাড়ির ছোট সদস্যরা কেউ।
কাল অনেক রাত করে ঘুমিয়েছে সবাই। তখন মেহরিশ ইরার সাথে বাজিতে হেরে গিয়েছিল বিধায় তাকে আইসক্রিম খাওয়াতে হয়েছিল সবাইকে। মজামাস্তি করে ঘুমাতে ঘুমাতে প্রায় ভোর হয়ে গেছিল সবার। মেহরিশের সাথে আজ ইরাও ঘুমিয়েছে। এতদিন ইরা এরিনার সাথেই ঘুমিয়েছিল, কিন্তু রাত বেশি হয়ে যাওয়াতে এরিনার অনেক ফ্রেন্ড থেকে গিয়েছিল কাল রাতে, তাই ইরা মেহরিশের সাথে ঘুমিয়েছিল। ইরার ভালো ঘুম হলেও ঘুমাতে পারেনি মেহরিশ। তার আবার বেডে একা না শুলে ঘুম আসে না, তাই কোনো রকমে চোখ বন্ধ করে একটু আগেই কেবল চোখ দুটি লেগেছে। হঠাৎ ফোনের ভাইব্রেট হওয়ার শব্দে কাঁচা ঘুমটা ভেঙে গেল তার। হাতড়ে হাতড়ে ফোনটা খুঁজে নাম্বার না দেখেই কানের কাছে চেপে ধরল ফোনটা। আর তখনই শুনতে পেল, How are you sweetheart, long time no see, missed you badly. কেমন আছো সুইটহার্ট, অনেকদিন দেখি না।